আসসালামু আলাইকুম। মুস্তাফিজের রেকর্ড করা বোলিংয়ের দিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ জিতে 10 উইকেটে। হোয়াইট ওয়াশের লজ্জা থেকে বাঁচতে এদিন মুস্তাফিজ যেন একাই বাঘের হুঙ্কার দেন যুক্তরাষ্ট্রকে। টি-20তে নিজের কেরিয়ার সেরা বোলিং করে উঠতে থাকা যুক্তরাষ্ট্রকে টেনে মাটিতে নামিয়ে নিয়ে আসেন মুস্তাফিজ। 4 ওভার বল করে মাত্র 10 রানের বিনিময়ে নিয়েছেন 6 উইকেট। টি-20তে বল হাতে এখন এক ইনিংসে সর্বোচ্চ উইকেট শিকারী রেকর্ডও করেছেন মুস্তাফিজ। সেই সাথে 12 বছরের রেকর্ডও এই দিন ভেঙে ফেলেন মুস্তাফিজ। 2013 সালে ইলিয়াস সানির 4 ওভারে 13 রানে 5 উইকেট নেওয়া ছিল এতদিন বাংলাদেশের টি-20তে বেস্ট বোলিং ফিগার। সেই ইলিয়াস সানির রেকর্ড 12 বছর পরে এসে বাংলার মুস্তাফিজ। রেকর্ড করার দিন এই দিন মুস্তাফিজ দলকে জিতে হয়েছেন ম্যাচ সেরা ও সিরিজ সেরা খেলোয়াড়। মুস্তাফিজের এমন ভয়ঙ্কর বোলিং চোখ এড়িয়ে যায়নি আইপিএলে তার দল চেন্নাই সুপার কিংসের। কেরিয়ার সেরা রেকর্ড করা বোলিং দেখা মাত্রই মুস্তাফিজকে নিয়ে চেন্নাই তাদের ভেরিফাই পেজে একটি পোস্ট করেন, যেখানে মুস্তাফিজের ছবি দিয়ে লিখেন, মুস্তাফিজ 6 উইকেট নিয়ে বেশ আনন্দ নিয়ে এসেছেন আমাদের মাঝে। চেন্নাইয়ের এমন পোস্ট করা মাত্রই তা এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সবাই চেন্নাই সে পোস্টের নিচে মুস্তাফিজকে নিয়ে বেশ কমেন্ট করছেন। এবার আইপিএলে মুস্তাফিজ চেন্নাইয়ের বল হাতে ছিলেন ট্রাম্প কার্ড। চেন্নাইকে ম্যাচ জিতেতে বিশাল ভূমিকা রেখেছেন বল হাতে। চেন্নাইয়ের ক্রিকেটার, কোচ, কোচিং স্টাফ ও দর্শকদের মনে গেঁথে গেছেন মুস্তাফিজ। ব্যাঙ্গালোরের সাথে ম্যাচ হেরে প্লে অফ থেকে ছিটকে যাওয়ার পর মুস্তাফিজের বোলিংয়ের বেশ অভাব মিস করেছেন বলে জানান চেন্নাইয়ের অধিনায়ক থেকে শুরু করে সবাই। চেন্নাই এবার আইপিএলে মুস্তাফিজ ছাড়ার আগেই বলে দিয়েছেন সামনের বারের আইপিএলও তাকে দলে রাখবেন। তাতে গতকাল কেরিয়ার সেরা বোলিং করার পর সাথে সাথে অভিনন্দন জানান মুস্তাফিজকে ধোনিরা।